শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 6টা। আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে প্রতিদিনের মতো আমি ঘুম থেকে উঠে দরজা খুলে বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়ে চুলটাকে সুন্দর করে বেঁধে নিয়ে টিনের জল দিয়ে মুখ ধুয়ে নিয়েছি। আসলে কালকে রাত্রিরে না খুব বৃষ্টি হয়েছিল, টিন দুটো ওখানে দেয়া ছিল, টিন দুটোতে না খুব সুন্দর জল পড়েছে, ওই জল দিয়েই মুখটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখানে সামনে বারান্দার সামনে কিছুটা জল পড়েছিল, সেই জলটাকে পা দিয়ে নিচে ফেলে দিলাম। তারপর ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এদিকে দেখো কর্তামশাই সকালে চা খেয়ে বোতল নিয়ে বেরিয়ে যাচ্ছে ঝর্ণা থেকে জল আনতে, কারণ খাওয়ার মতো জল নেই, তাই উনি সকাল সকাল বেরিয়ে গেল জল আনতে। আর একটু কাজও আছে, ওখান থেকে ফোন করেছে, তাই ভাবলো কাজটাও হয়ে যাবে আর ঝর্ণা থেকে আমার জল আনাও হয়ে যাবে। আর এদিকে দেখো মেয়ে ঘুম থেকে উঠে মুখটুক সব ধুয়ে নিয়েছে, এখনও সাজুগুজু করতে বসে গেছে টেবিলে। আর এদিকে যেহেতু আমাদের চাটা খাওয়া কমপ্লিট, তাই কিন্তু আমি আর দেরি না করে আবারও কাজে লেগে পড়েছি। আর কয়েকদিন থেকে তো চা করার কাজটা কর্তামশাই করছে, সে কারণে আমার কাজের চাপ কিন্তু অনেকটাই কমে গেছে। তাই চাটা খেয়ে চায়ের বাসনগুলো আর ধুইনি, ওখানে রেখে দিয়ে আমি এখন বিছানা গোজাতে লেগে পড়েছি। কারণ মেয়ে তো নিজে নিজেই রেডি হচ্ছে, রেডি হচ্ছে বলতে মানে ক্রিম ট্রিম দিচ্ছে আর কি, তারপর ওকে আমাকে রেডি করিয়ে দিতে হবে। আর কর্তামশাই যদি না আসে তাহলে তো আমাকেই ওকে নিয়ে যেতে হবে। আর কর্তামশাই জানো তো আরেকটাও কাজ করেছে, মেয়ের খাবারও আজকে রেডি করে দিয়ে তারপর গেছে। আর এদিকে বিছানা টিছানা গুছিয়ে কমপ্লিট করে নিয়ে আমি কিন্তু দেখো মেয়েকে রেডি করাতে চলে এসেছি। আসলে কি বলতো, এই মুজোটা ও পরতে পারে না, মুজোটা খুব টাইট, সে কারণেই তো মুজোটাকে আগে পরিয়ে দিয়েছি।
তারপর শার্টটাকে পরিয়ে দিলাম। আর শার্টটা দেখেছো কতটা বড়, তো সুন্দর করে গুজে দিতে হয়, সেই কারণেই কিন্তু ও পরতে পারে না। আর প্যান্টের কোমরটাও জানো তো অনেকটাই ঢিলা, তো সে কারণে প্যান্টটা পরানোর সময়ও একটু কায়দা করে পরাতে হয়। সেই জন্যই ও একা একা ড্রেসটা পরতে পারে না, মানে পরতে পারে, ফিটফাট করে পরতে পারে না। তাই কিন্তু স্কুল যাওয়ার সময় প্রতিদিনই এই কাজটা আমাকেই করতে হয়। ওকে রেডি ফেডি করিয়ে তারপর হচ্ছে গুছিয়ে টুচিয়ে ব্যাগটা গুছিয়ে টুচিয়ে দিতে হয়। আসলে কি বলো তো বন্ধুরা, ব্যাগটাও একা একাই গোছাতে পারে, কিন্তু অগোছালো এলোমেলোভাবে গোছায়, সে কারণেই স্কুলে যাওয়ার আগে আমি ওকে গুছিয়ে দিই। তো যাই হোক, মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, এখন খাওয়ানোর পালা।
কর্তামশাইয়ের কাণ্ড, সকালবেলায় চা করেছে, চা করে সকলে খেয়েছি। আর মেয়ের জন্য এই দেখো অল্প চাল ডাল আর আলু দিয়ে এই গলা ভাতটা করে রেখেছে, কারণ মেয়ে মানে বিস্কুট খেয়ে গেলে খিদে পায়, অনেকটা বেলায় ছুটি হয়, সে কারণেই আজকেও মেয়ের জন্য এগুলো করেছে। ভাবলো যে আমার করতে দেরি হবে, এমনিতেই তো আজকে উঠতে বেলা হয়ে গেছে, তো তাই কিন্তু নিজেই এই কাজটা করে দিয়েছে। তো আমি এখন খাওয়ানোর কাজটা করি, করে ওনার কাজ ছিল, সকাল সকাল চা খেয়ে বেরিয়ে গেছে। আজকে আর কিছু খায়নি, বললো পরে এসে খাবে, ডিউটি আছে, ডাক পড়েছে, তো সে কারণেই। তো মেয়ে তো আর বেশি খাবে না, একটু করে মেয়েকে এখন খাইয়ে দিই। সকাল সকাল না জানো তো ও বেশি খেতে চায় না, মানে সামান্য খেলেই আর খেতে চায় না, এটুকু খেলেই অনেক, এইটুকু যদি খেয়ে যেতে পারে না তাহলে অনেকক্ষণ পেটে থাকবে। আর দেখো আসলে ছেলে মানুষ আইডিয়া পায়নি, এক মুঠ চাল দিয়েছে কিন্তু আরও কম চাল দিতে লাগতো, কারণ ডালের সঙ্গে দিয়েছে, তাই না বলো? ও লবণ দেয়নি বলেছে তো আমাকে, বলে লবণ লঙ্কা আমি কিছু দিইনি, তুমি খাওয়ানোর সময় লবণ টবণ দিয়ে খাইও, তাই বললো। তো চলো আমি বেড়ে নিয়েছি, মেয়েকে তো রেডি করিয়ে দিলাম, তোমরা দেখলেই। তো এখন হচ্ছে এই ভাতটা মেয়েকে খাইয়ে তারপর আজকে আমাকেই নিয়ে যেতে হবে, কারণ কর্তামশাই আজকে আগেই চলে গেছে।
এমনিতে অন্যান্য সময় কিন্তু ও একা একাই খায়, কিন্তু সকালবেলাটায় যে কোনো খাবারই চেষ্টা করি আমি ওকে খাইয়ে দেওয়ার, কারণ রেডি ফেডি করিয়ে খেতে বসাই তো, তো একা একা খেলে পরে যদি ড্রেস পোশাক নষ্ট করে দেয়, আর বাচ্চা মানুষ বলা তো যায় না, সে কারণেই সকালের খাবারটা বেশিরভাগটাই আমি খাইয়ে দিই। আর খাওয়াতে খাওয়াতে দেখো কর্তামশাই চলে এসেছে জল নিয়ে, জল নিয়ে এসে খেতে বসে গেছে। কালকে রাত্রিরে রান্না করে রেখেছিলাম ভাত, কারণ মানে 8:30 থেকে এত মেঘ গুড়গুড় করছিল, মেঘ ডাকাডাকি করছিল, মনে হচ্ছিল প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, তাই ভয়ে রাত্রিরেই ভাত রান্না করে রেখেছিলাম। আর সবজি তো ছিলই, তো সে কারণেই এখন অনেকগুলো ভাত আছে বলে কর্তামশাই কিন্তু ভাতগুলোকে জল ঢেলে খাচ্ছে, সঙ্গে একটু সবজিও খেয়েছে। আর দেখো জলের বোতলগুলো সব ভরে নিয়ে এসছে। তো এখন আমি
মানে ভরে নিয়ে এসে এখানে রেখেছে। তো এখন আমি বোতলগুলোকে রাখতে যাচ্ছি জায়গা মতো। উনি না জলের বোতল ভরে নিয়ে এসে সব সময় জানো তো ওখানেই রেখে দেয়, কখনো জায়গা মতো রাখে না। ওই কাজটা আমাকে পরে দ্বিতীয়বার করতে হয়, কিন্তু কিছু করার নেই জানো তো, জলের বোতল যে ভরে এনে দেয় এটাই অনেক। এছাড়াও অনেক কাজ করে দেয়, না হলে তো এই কাজটা আমাকেই করতে হতো, তাই না বলো? কারণ জল তো আর ও একা খায় না, আমিও খাই। তারপর দেখো খেয়ে দেয়ে রেডি হয়ে কর্তামশাই মেয়েকে নিয়ে চলে যাচ্ছে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বলে ছাতাটা মেয়ে নিয়ে নিয়েছে, মেয়েকেই ছাতাটা দিয়েছে, উনি ছাতা ছাড়াই হেঁটে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো কাজে বেরিয়ে গেছে, তো আমি আর কেন বসে থাকি, তাই কিন্তু আমিও আমার মতো আবারও কাজে লেগে পড়েছি। এই জানালাটায় জানো তো অনেকগুলো নোংরা জমেছিল, মানে বাইরের দিক থেকে সেই যখন ঘরে প্রবেশ করেছিলাম তখন পরিষ্কার করেছি, তারপর আর কখনো পরিষ্কার করা হয়নি, আসলে সময় করে উঠতে পারিনি। তাই ভাবলাম আজকে যেহেতু রান্নাটা দেরিতে হবে, সকালের খাবার দাবার হয়ে গেছে, অনেকটাই সময় আছে, এই সুযোগে আমি জানালাটা পরিষ্কার করে নিই। আর বৃষ্টির জন্য সকালে এই জায়গাটা ঝাড়ও দেওয়া হয় নাই, তাই ভাবলাম একটু নোংরাও পড়েছে, এই জায়গাটাও ঝাড় দিয়ে দিই। তাই কিন্তু আমি জানালাটা পরিষ্কার করে সঙ্গে সঙ্গে জায়গাটাও ঝাড় দিয়ে দিলাম, আর উপরের জায়গাটাও ঝাড় দিয়ে দিলাম, কারণ মেয়ে এখানে ধুলোবালি দিয়ে খেলে সে কারণেই। তারপর ঝাঁটামশাইকে দেখো অনেক দিন পর স্নান করিয়ে দিচ্ছি। স্নান টান করিয়ে এই জায়গাটা আবার একটু মানে ঝাড় দিয়ে নিলাম জল দিয়ে, এমনিতে ওখান থেকে ধুলো পড়েছিল, তাই এখন জল দিয়ে ঝাড় দিয়ে নিলাম। তারপর দেখো আজকে এখনও পর্যন্ত রান্নার কিছু নেই জানো তো, তো ভাবলাম কেননা কচু শাক খাওয়া যাক, ডানটা তো সবসময় খেয়েছি কিন্তু পাতা শাক খাওয়া হয়নি। তো ভাবলাম যাই রান্না বসানোর আগে একটুখানি পাতা শাক তুলে আনি, তাই বাড়ির সামনে চলে গেলাম এই শাক পাতাগুলো তুলতে। আর এই কচি কচি পাতাগুলো মানে এত সুন্দর দেখতেও হয়েছে, মানে দেখলেই ইচ্ছে করে জানো তো খেতে। অনেক কয়দিন থেকেই খাবো খাবো ভাবছি, কিন্তু আর তোলা হচ্ছে না, খাওয়া হচ্ছে না, আর কোনো না কোনো সবজি থেকেই যাচ্ছে, সে কারণেও কিন্তু আর খাওয়া হচ্ছে না। তো আজকে যেহেতু কোনো সবজি নেই, কর্তামশাই আবার বেরিয়েছে, কি আনে না আনে কোনো ঠিক নেই। বললো আমি কিছু মানে আনলে আনতেও পারি, নাও আনতে পারি, তো খাওয়ার জন্য তুমি কিছু বানিয়ে রেখো। তাই কিন্তু আমি শাক তুলতে চলে এলাম। আর জানো তো এই জায়গাটায় শাক তুলছি, প্রচণ্ড জোঁক বেরিয়েছে, আসলে বৃষ্টি হয়েছে আর জায়গাটায় তো প্রচণ্ড জঙ্গল, জঙ্গল বলতে ঘাস, আর এই ঘাসগুলোতে কিন্তু প্রচুর জোঁক থাকে। তো জোঁকের ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে কিন্তু আমি বেশ কিছুটা শাক তুলে নিচ্ছি। আর দেখো খুব তাড়াতাড়ি তুলছি আর পায়ের দিকে দেখছি, কারণ জোঁকে আমার প্রচণ্ড ভয় লাগে। তো যাই হোক, শাক তুলে চলে এসে হাত মুখ ধুয়ে নিয়েছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই কর্তামশাই খেয়ে টেয়ে বেরিয়ে গেল, আর কর্তামশাইয়ের সকালে খাওয়া হয়ে গেছে, আর মেয়ে তো খেয়েই নিয়েছে, তোমরা তো দেখেইছো। আর কি বলো তো, এই বাসি ভাতগুলো আজকে বেশি থাকার কারণ হচ্ছে, ওই বললাম না কালকে রাত্রিরে প্রচণ্ড মেঘ ডাকাডাকি করছিল, ভাবলাম যদি লাইন না থাকে তাই কিন্তু আবারও ভাত বানিয়ে রেখেছিলাম। তো ভাতগুলো ছিল সে কারণেই আর সকালবেলায় উঠে ভাত রান্না করিনি। এখন একবার খেয়ে বেরিয়ে গেছে, আবার খেতে খেতে ধরো 1:30 2টো বেজে যাবে। তো ততক্ষণে আমি ধীরে ধীরে এই মানে খাবারটা খেয়ে আস্তে ধীরে স্নান ধান সব সেরে কাজকর্ম সেরে তারপর রান্নাটা বসাবো। তো আমি এখন খেয়ে নিই। এই যে মাছের চচ্চড়িটা, এই চচ্চড়িটা কালকের ছিল, তো কালকে খেয়েটে আবার এটা ছিল, আর কর্তামশাই কিছুটা খেয়েছে, আর বেশিরভাগ ভাতটা কর্তামশাই মানে জল ঢেলেই খেয়েছে, তোমরা তো দেখলেই জল ঢেলে খেয়ে বেরিয়ে গেছে। জল ঢেলে বাসি ভাত খেতে উনি বেশি ভালোবাসেন, তাই কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে জল ঢেলে খেয়েছে। তারপর আমি বললাম অনেকটাই তরকারি আছে, তুমি কিছুটা খাও, তাই ওকে কিছুটা দিয়ে দিলাম। আর ও বলল তুমি যেহেতু জল ঢেলে খাবে না, তোমার জন্য তরকারিটা বেশি রাখো, তাই রাখলাম। আর এই ভাতটাও কিন্তু আমার সকালের খাবার হয়ে যাবে জানো তো, তো সেই জন্যই আজকে দেরি করে রান্না বসাবো। তো চলো ততক্ষণ তোমরা আমার সাথে থাকো আর আমি ভাতটাও খেয়ে নিই। বন্ধুরা দেখো, আমার ভাত খাওয়া শেষ হতে না হতে কেমন মুষলধারে আবার বৃষ্টি নেমেছে। আবারও কিন্তু বালতি টালটিগুলো আমি এখানে দিয়ে রেখেছি। তো তারপর আমি বাসন মাজতে চলে এলাম কলতলায়। কলতলা বলতে এখানে তার কল নেই, মানে এই বাসন মাজার জায়গাটায়। তো এখানে জানো তো বাসন মাজতে অসুবিধে হয় বলে বাসন মাজাটা আমি তোমাদের সঙ্গে খুব বেশি শেয়ার করতে পারি না। দেখেছো তো বাসন মাজতে কতটা অসুবিধে হয়, জল ফেলতে খুব সাবধানভাবে ফেলতে হয়, সেই জন্যই এই বাসন মাজাটা আর তোমাদের সঙ্গে তেমনভাবে শেয়ার করা হয় না। তো আজকে যেহেতু সময় আছে, ভাবলাম একটু কষ্ট করে বাসন মাজাটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বন্ধুরা, এই যে জলটা দিয়ে আমি বাসন ধুচ্ছি, এই জলটা জানো তো বৃষ্টির জল, টিনগুলো যে দিয়ে রাখা ছিল সেই টিনের মধ্যে পড়েছিল, সেই টিনের জলটাই কিন্তু এনে এখন বাসন ধুচ্ছি। আবারও টিনগুলো বসিয়ে রেখে দিয়েছি। তারপর বাসন টাসন ধুয়ে কমপ্লিট করে নিয়ে আমি শাকগুলোকে এখন ধুয়ে নেব, ঢেলে নেব থালায়। তো তার আগে আমি রসুনগুলো ছুলে নিয়েছি। আর শাক রান্না করতে লঙ্কাও লাগবে, তো লঙ্কা নিতে গিয়ে দেখি আমি কয়েকদিন থেকে লঙ্কার ডালাটা পরিষ্কারই করছি না, কীরকম বোটা শুদ্ধ লঙ্কা রেখে দিয়েছি, তো অগোছালো হয়ে আছে। ভাবলাম যে যাই হোক, এখন এই সুযোগে এই দুটো কাজ একসঙ্গে করে নিই, লঙ্কার ডালাটাও পরিষ্কার করে নিই আর শাকটাকেও আমি ঢেলে নিই। শাক টাক বেছে রেখে স্নান টান সেরে নিয়েছি, স্নান টান সেরে শাকটা বানিয়েছি। আর শাকটা যখন আমার হয়ে গেছে তারপরেই দেখো কর্তামশাই চলে এসেছে মাছ নিয়ে। আসলে এগুলো হচ্ছে রুই মাছ, আজকে আর ছোট মাছ আনেনি, ওখানে কাজে গেছিল, ওখান থেকে অল্প পয়সা পেয়েছে। তো ভাবলো ঘরে যেহেতু সবজি কিছু নেই, তাহলে আজকে ছোট মাছ আর নেব না, একটুখানি বড় মাছ নিয়ে যাই, কারণ অনেক কদিন থেকে তো বড় মাছ খাওয়া হচ্ছে না, তাই বড় মাছ নিয়ে এসেছে। তো এই মাছগুলো এখন আমি মানে তরকারি করব। কারণ আজকে তো শুধু কচু শাক আর ভাত করেছি, আমরা খেতে পারবো, কিন্তু মেয়ে তো খেতে পারবে না। যদি মাছটা না আনতো তাহলে কিন্তু মেয়ের জন্য আলু সেদ্ধ দিতাম। তো যেহেতু এনেছে আর আলু সেদ্ধ দেবো না। তো চলো মাছ টাছ ধুয়ে নিয়ে কমপ্লিট করে নিয়েছি, মাছগুলো ভেজেও নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি তরকারিটা বসিয়ে দেব। আর মাছ ভাজতে ভাজতে জানো তো মেয়েকে নিয়ে স্কুল থেকে চলে এসেছে কর্তামশাই। আর দেখো আমি মাছগুলো রান্না করব, একটা বেগুন ছিল আর আলু দিয়ে, আলু বেগুন দিয়ে আজকে আমি মাছ রান্না করব। আর আর কিছু দেব না, আর জিরে ফোড়ন দেব। আজকে কিন্তু মাছে পেঁয়াজ দেব না, কারণ বড় মাছে পেঁয়াজ খুব একটা আমরা খাই না, তাই কিন্তু বড় মাছে আমরা সচরাচর পেঁয়াজ দিই না। যেহেতু আলু বেগুন দিয়ে মাছটা করব, তাই কিন্তু আগে কিছুক্ষণ আলুটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর মাঝপথে আমি বেগুনগুলো দেব, কারণ বেগুনগুলো নরম না হলে কি বলতো গলে যেতে পারে, তাই বেগুনটা পরে দেব। আর একটু কষিয়ে টষিয়ে রান্না করব। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট।